আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার মনটা ভালো লাগছিল না, আমি এটা ভাইয়াকে বলেছি। তো ভাইয়া বললো চল আমরা তাহলে দুপুরে লাঞ্চ করি বাহিরে। তার জন্য আমরা চলে গেলাম মতিঝিলের হিরাজিল হোটেলে। আমরা এসে পড়েছি আর এসে সেই অর্ডার দিয়ে ফেলেছি। এখানকার মাটন খিচুড়িটা আমার অনেক বেশি পছন্দ। আমি এভাবে মাটন খাই না, বাট হিরাজিল হোটেলের মাটন খিচুড়িটা আমার অনেক পছন্দ, তার জন্য আমরা নিয়ে নিলাম 2 প্লেট। অনেক মজা করে খেয়েছি। আর হিরাজিল হোটেলের আমার ফালুদাটাও অনেক বেশি পছন্দ। তো ভাইয়া নাকি খাবে না, তার জন্য আমি একাই নিয়ে নিলাম ফালুদা। আর খাবারের শেষে এক কাপ চা না খেলে আসলে আমার তো মন ভরে না, তার জন্য কাপ নিয়ে গেলাম। খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে খেয়ে। তারপরে আমরা চলে গেলাম আমাদের এলাকার মধ্যেই মিনি কক্সবাজারে। আসলে আমরা এটা নাম দিয়েছি মিনি কক্সবাজার। এটা এত বেশি সুন্দর, এটা বর্ষাকাল দেখে আরও বেশি লাগছিল। চারদিকে পানি থই থই করছিল, অনেক বেশি ভালো লাগছিল, নদী সাগরের মতো লাগছিল। আসলে এটার নাম মানুষ ওয়াবদা রোড বলে, মানিকদিয়া বলে, কিন্তু আমরা এটা নাম দিয়েছি মিনি কক্সবাজার, কারণ এখানে গেলে একটা ফিল পাওয়া যায় কক্সবাজারের মতো। এখানে অনেক খেলনা আছে যেগুলো আমরা অলওয়েজ গেলে খেলি, বাট এবার আমি খেলিনি কারণ অনেক বৃষ্টি পড়ছিল, হালকা বৃষ্টি পড়ছিল। এর মাঝে এইসব প্রকৃতি দেখে আসলে আমার মন পুরাই ভালো হয়ে গিয়েছিল। এলাকার কাছে দেখে আসলে সবাই বাচ্চাদেরকে নিয়ে আসে। আপনারা যারা এখনও আসেননি এসে ঘুরে যেতে পারেন, অনেক ভালো লাগবে আপনাদের। আমার আসলে গাছ অনেক পছন্দ, আমি জানি সবারই গাছ অনেক পছন্দ। আমি আসলে ফুল গাছ লাগাবো, তার জন্য আসলাম নার্সারিতে। আমার ফুল গাছ, ফল গাছ সব গাছই পছন্দ, কিন্তু ফুল গাছটা আমি লাগাবো দেখে আমি আসলাম কিনতে। এখানে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন গাছটা নিব। আসলে এত সুন্দর সুন্দর গাছ দেখে আমি পুরো কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আমি কোনটা রেখে কোনটা নিব। আমার খুব ভালো লাগছিল আসলে। আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই সুযোগ সুবিধা থাকলে আর জায়গা থাকলে গাছ লাগানো উচিত, কারণ গাছ ভালো লাগে না এমন মানুষ আমার মনে হয় না পাওয়া যাবে, তার জন্যই আর কি বললাম। আসলে এখানে দেখে আমার গ্রামের কথা মনে পড়ছিল, কারণ এই শহরে তো আর এত বেশি গ্রামের মতো সবুজ প্রকৃতি দেখা যায় না। আমার এই নার্সারিটা দেখে মনে হচ্ছিল যে আমাদের দেশ সত্যি খুব সুন্দর, সবুজ আর প্রকৃতিতে ভরা। গাছ দেখলে আসলে আমার মনে হয় যে গাছ আমাদেরকে পিওর অক্সিজেন দেয়, তার জন্যই বললাম যে আমাদের সবার উচিত গাছ লাগানো। আমার গাছ অনেক পছন্দ, আর আমার ছাদে একটা ছোট্ট বাগান আছে গাছের। একদিন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব আমার ছাদের বাগান। যাই হোক, ভাইয়াকে অনেক বেশি ধন্যবাদ, কারণ এত সুন্দর জায়গা দেখানোর জন্য আর আমাকে বাহিরে লাঞ্চ করানোর জন্য। আসলে এই জায়গা দেখে আমার আসলেই পুরা মন ভরে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।